ভাই কি অবস্থা গাইস তোমাদের, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, যারা যারা ইউটিউবে স্ক্রিনে ডাবল ট্যাপ করো না সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। ভিডিওতে লাইক না করা থাকলে একটু ভিডিও করে লাইক করে দিও। হ্যাঁ, ওই ওয়াইফাই নাকি? হ্যাঁ, যাই প্যারা নাই, চিলাস রং নীল হাতলে কালা দিন হলে নীল। হ্যাঁ, একটু কমেন্ট করো তো তোমরা, আর সবাই ডাবল জিরো কমেন্ট করে দাও। কোনো তো গেমই ঢুকাইতেছে না, কি করবো? আরে গেমে ঢুকায় না, নেট সমস্যা না, ভিপিএন লাগবো মনে হয়, মানে ভিপিএন লাগবো, ভিপিএন অন করে ঢুকতেছি। আচ্ছা যাই, প্যারা নাই, চিল, আকাশের রং নীল, এমবি তো বেশি নাই, ঢোকাইলে গেমে ঢুকছে। আচ্ছা সবাই ভিডিওতে লাইক করে দাও, যারা যারা লাইভে তিন এমবির আপডেট। আচ্ছা সমস্যা নাই, প্যারা নাই, চিল। আচ্ছা সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, যারা যারা লাইক করে না সবাই লাইক করে দাও, আর যারা যারা কমেন্ট করে সবাই কমেন্ট করো তো, একটু কমেন্ট করো তো। আজকে কোনো কথা হবে না, ওরা ধরা ডায়মন্ড ফোরাবো আজকে, লাখ রয়েলে যত ইভেন্ট আছে সব বাইকের ফেলবো। ডায়মন্ড তো কমই নাই। জিসান ভাই ওয়াইটি, জিসান ভাই ওয়াইটি কয়টা ডায়মন্ড খরচ করছে, আরে প্যারা নিও না ভাই, তোমার ইউটিউবে কোনো নাম নাই, সে তাই তোমার নামটা নিতে পারলাম না। তুমি আমার কমেন্ট করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ভিডিওতে লাইক করো না, স্ক্রিনে ডাবল ট্যাপ করো না, আমার লাইভে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। যা নীল রাত হলে কালা, দিন হলে নীল। গাড়িতে ডায়মন্ডের অভাব নাই তো। আরে ম্যাচ স্টার্ট হয়েছে, ওই কি ঠেলা দিল বক্সের মতো। আর সবাই ভিডিওতে লাইক করে দাও। দেখো আমার আইডির বয়স হচ্ছে কত, আট বছর ইয়ার্স ওল্ড। কই প্যারা নাই, স্ক্রিন আটকা পড়ছে। আচ্ছা সবাই ডাবল জিরো কমেন্ট করতো, সবাই কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, সবার অ্যাড পাঠাই দিই আমি। আচ্ছা সবাই ইউআইডি কমেন্ট করো তো, সবাই আমি অ্যাড পাঠাই দিই। দেখো আমার আইডি দেখো, আর আমার আমার প্রোফাইল দেখতে গেলে দেখো আমার প্রোফাইলে ভিএস হয়ে গেছে, তো আমি ভিএস হয়ে গেছি। আমার রয়্যাল পাসের দিয়ে লক্ষ্য করলে দেখো গোল্ডেন, সব গোল্ডেন, সব গোল্ডেন। এমন কোনো ইলিট পাস নাই যে আমি নিয়ে নেই, সব আছে। সে কারো যদি ডায়মন্ড লাগে আমার বইলো, আমার ডায়মন্ডের তো অভাব নাই। প্রাইম লেভেল আট দিয়ে লাখ হলে কিছু আছে নাকি মতো, এগুলো তো আছে আমার কাছে। নতুন ইভেন্ট আছে না, প্রথম নব্বই নেই, দেখি দেখি সবটি পরে নাকি আমার একটা একটু ডায়মন্ডের তো অভাব নাই। আচ্ছা সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে দেখো, আমার স্ক্রিন দেখো কই পরে নাই তো। আচ্ছা দেখি এটা কি, এটা মনে হয় আমার কাছে আছে নতুন। এটা ওই যে অটো অটো না অটো, এটা স্ক্রিন, এটা ছুরি পড়ছে নাকি আমার, ছুরি পড়ছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, প্যারা নাই। কই তোমরা লাইক করতেছো না তো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। আর কই কমেন্ট করো, তোমরা বলো কোনটা স্ক্রিন দেবো আমি। আচ্ছা যাই হোক, প্যারা নাই, চিল। সিক্স সেভেন এটা তো আমার কমপ্লিট হয়েছে। এনকা এটা তো আছে আমার, তাও স্ক্রিন দিই দেখি কি দেয় পরে নাকি, স্ক্রিন দিতে ভালো লাগতেছে। যাই প্যারা নাই, চিল। আসে রং নীল, রাত হলে কালা, দিন হলে নীল। কই কি পড়তেছে এটি ভালো পড়ে নাকি, কি পড়ে এটি ভালো কিছু পড়ে নাকি? আচ্ছা এনকা এটি কি এসে ওই কংগ্রাচুলেশন, প্রথম স্ক্রিন স্কোয়ার এটা দিয়ে দিছে। আচ্ছা যাই প্যারা নাই, চিল, সব বাই করে নিয়ে আসছে। এটা তো আছে আমার কাছে।
কমপ্লিট করছি তো আমি। আচ্ছা ইভোগান বাই করে গেছে, সবটাই আছে ইভোগান। কোবরা যদি দেওয়া দেয় তো ভালোই হয়। পাঁচটা স্কিন আছে। আচ্ছা আর নব্বই ডায়মন্ড, আচ্ছা আর নব্বই ডায়মন্ড। আরে উৎপিকার দিয়ে দিছে আমার, উৎপিকার উৎপিকার আবার দিয়ে গেছে দেয় নাকি? ওরে ফামাস দিছে, ফামাস দিয়া দিছে ফামাস। আচ্ছা আর দেখি সবটি তো বলো আমরা কোবরা আর এমবি ফাইভ দিয়েছে। যদি এমবি ফাইভ কোবরা পড়লে আরে ডায়মন্ড কাটে পারবে, গোল্ড কার্ড। আচ্ছা বুঝছি, হইতেছে না, ভালো কিছু পড়াই নিতে হবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
Screen করছে না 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 না, ওরে আর হবে না। কো হিপ হপ আছে না আমার? হিপ হপ তো আছে, হিপ হপ পারে নেই। Golden hip hop, golden hip hop কো আমার? গোল্ডেন হিপ হপ এটা তো আছে, এটা তো পরে নাই আমি না, অতটা ভালো লাগতেছে না আমার সেটা। হিপ হপ কো সাকুরা আছে তো আমার কাছে অনেকটি বডি, বিশ হয়ে গেলে অনেক দেরি হবো। আচ্ছা বডির মধ্যে বেরছে, এনে বেরছে, এনেকা থাকতে পারে হিপ হপ। প্যারানাই চিল, আকাশের রং নীল, রাত হলেই কালা, দিন হলেই নীল। আচ্ছা সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করো তো। হে ব্রো, আরে রাকিব, প্যারানাই চিল, আকাশের রং নীল, রাত হলেই কালা, দিন হলেই নীল। সো কারেন্ট নাই সে। আচ্ছা যাই হোক, প্যারা নাই। ইএম রাকিব না, কই আমার হিপ হপ কই? হ্যাঁ বিগ ফ্যান ব্রো, হ্যাঁ বিগ ফ্যান টু। কই সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি বাই করবো, সবই তো আছে আমার কাছে। আচ্ছা আমি এখন দিকে গোল্ডেন হিপ হপটা নিয়ে নিই। হ্যাঁ গোল্ডেন হিপ হপ ডায়মন্ড নেব, গোল্ডেন হিপ হপ। দেখো ভাই এই টাকা পয়সা তো কোনো ব্যাপার না। ডোনাল্ড ট্রাম্প একটু আগে ফোন দিছিলাম, ডোনাল্ড ট্রাম্প বললো গোল্ডেন হিপ হপ লাগবো, আমি ডায়মন্ড তোমার দিয়ে দিই, সমস্যা নাই, দিয়ে দিছি। এই যে সাকুরা আছে, মিস্টার ট্রিপল আর বান্ডেলটাও আছে। হ্যাঁ এই যে সাকুরার মাথা আছে, প্যারা নাই, এগুলা ডোনাল্ড ট্রাম্প আমার দিয়ে থাকে, প্রতিনিয়ত দিয়ে থাকে ডোনাল্ড ট্রাম্প আমাকে। ভালো কিছু নিয়ে রাখি, এটা কামে লাগবো আমার। এদিকে এগুলাই মোট ডাউনলোড দিব, এমবি লাগবো, এমবি কম আমার। এই এটা আবার কি চাল, এগুলো তো আছে আমার কাছে না, এই যে একশো লেভেলের মোট আছে আমার। আচ্ছা যাই হোক, চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করে নাই তারা তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বান্ডেলটা আমি ই করে রাখি। আচ্ছা যাই হোক, প্যারা নাই, চিল, আকাশের রং নীল। মেসেজ কি কেউ কমেন্ট করে ডিলিট করে দিও না, হ্যাঁ কমেন্ট করে ডিলিট কমেন্ট করে ডিলিট দিও না কেউ। এই চল ডাউনলোড দেওয়া না আমার, দিম না ডাউনলোড। একটা ভালো একটা মাস্ক পরানো লাগবো অ্যাঞ্জেলিক, আর এদিকে গেছে গোল্ডেন হিপ হপ। ওহ সেরা দেখা যাচ্ছে না, চাঁদ দেখা যাচ্ছে পুরো মাখন, ওরে সেরা। দেখো তো ভাইয়া দাদু ভাই টু পয়েন্ট জিরোকে তোমরা চিনো নাকি?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
চিনে না, দাদু ভাই টু পয়েন্ট জিরোকে চিনে না। ভালো লাগে নাই তা ড্রেস কোনটা পরবো?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কষ্ট ভাই, sad তোমার নাকি স্যাড সং।
I'm starving.
আচ্ছা আর কি কোনো স্পিন দেবো? ওই স্পিন দেওয়ার তো কোনো জায়গা পেতেছি না, সব তো আছে আমার কাছে। আচ্ছা আমি স্পিন দিয়ে দিই। ভাই সবাই কমেন্ট করো, দেখো এলকে কমেন্ট করতেছে রাকিব নামে পোলাটা। সবাই কমেন্ট করো, যারা যারা লাইভে যুক্ত হও না সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আর ওয়াচিং থাকলে তো আমার এনে দেখায় না, না সমস্যা হলো না।
এই কার্ডটা মেবি আমার আছে, গাড়ির স্ক্রিনটা এই যে, হ্যাঁ আমার এনো আছে, যে অটো, এই যে এটা না, এটা আছে তো, এটা আছে আমার কাছে। পরে যে এটা আছে, নেট সমস্যা একটু। ডাবল ট্যাপ করে দাও যারা যারা লাইভে জয়েন হয় না সবাই লাইভে জয়েন হয়ে নাও। আর যারা যারা ওয়াইফাই আইছে নেট সমস্যা নাকি, যে আমার এই যে রিক্সা আছে তো। আচ্ছা যাই হোক, আমার ডাটাটা অফ করে নেই। আচ্ছা ঠিক আছে, এখন সব ডাউনলোড দিতে পারবো না, আমার ওয়াইফাই এমবিতে না। আচ্ছা সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো তো, সবাই কমেন্ট করো, আমি পাঠাই দিই। এদের ডায়মন্ড পাওয়া হবে, ডায়মন্ড আছে অনেক, ভরপুর ডায়মন্ড ভাইয়ের কাছে। দেখো আমার কাছে আছে তো, যে পরে প্রাইম লেভেল আট আছে, ভেবেছি পরে বেশ ভালো হইব। যে কাস্টম প্লেয়ার, যে টুর্নামেন্ট প্লেয়ার আছে, বিশেষ করে রাখলে ভালো। আরে কমেন্ট করে ডিলিট দাও, কমেন্ট করে ডিলিট দিও না তোমরা। আচ্ছা তোমরা কি আমার Support করবা না নাকি?
Oh, man. I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
দেখো অ্যানিমেশন দেখো, সবই আছে আমার কাছে, কোনটা নাই বলো, খালি নাই খেলার মানুষগুলা। দেখো ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার নাই আমার, ধরিও নাই, আমি কেউ অ্যাডও দেয় নাই, আমি কেউ অ্যাডও নিও নাই। আরে আমার মেল বক্সে দিয়ে দিছি তো, গেরিনা অনেক কিছু দিয়ে দিছে, এই যে নতুন ইমোটটা দিয়ে দিছে তো আমারে। আরে আমার কমেন্টে গালাগালি করতেছে, সব ক্লেম করে নি। হ্যাঁ কত কিছু দিয়ে দিছে, নতুন ইমোট দিয়ে দিছে গেরিনা আমারে, মাথা আউল হয়ে গেছে।
আচ্ছা ওপেন করে নিই, অনেক কিছু দেওয়া দিয়েছে আমারে। যাই হোক, লাইভ থেকে আমার লাইভ অতটা ভালো লাগতেছে না আমার কাছে। দেখো আমার কাছে ইমোট তো কমতি না, ইমোট আছে যে যেটা আছে। তোমরা যারা যারা আমার আমার টিকটক আইডি ফলো দাও না, সবাই টিকটক আইডিতে ফলো দিয়ে আসো। আমার টিকটক আইডির নাম হচ্ছে দাদু ভাই টু পয়েন্ট জিরো। দাদু ভাই লিখলে হবো, টু পয়েন্ট জিরো না লিখলে হবো। তোমরা সবাই যাও আমার টিকটক আইডিতে যাই ফলো দিয়ে আসো সবাই একটা করে। ইএমপি ম্যাক্স। আচ্ছা গাইস, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এ পর্যন্তই। খোদা।